তো আমি এখন আছি বরিশালের most of the viral place 30 গোডাউনে। 30 গোডাউন হচ্ছে বরিশালের শহরের পাশে যে কয়টি দর্শনীয় স্থান কিংবা ঘোরার জন্য জায়গা আছে তাদের ভিতরে সবচেয়ে অন্যতম। এখানে সবচেয়ে বেশি মানুষের ঢল নামে বিকেল হলে কিংবা বিভিন্ন ধরনের ছুটির দিনগুলোতে। আমি আমার আগের ভিডিওর এক পর্যায়ে বলেছিলাম যে 30 গোডাউন আমি ভিডিওর এক সময় আপনাদের দেখাবো, তো সেজন্যই 30 গোডাউনের মেইন যে পয়েন্ট, সেই পয়েন্টে আমি চলে এসেছি। তো এখানকার বিশেষত্ব হচ্ছে এখানে আসলে আপনি বরিশালের বিখ্যাত কীর্তনখোলা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, চাইলে আপনি এই বোটগুলো ভাড়া নিয়ে নদীর ভিতর থেকে ঘুরে আসতে পারবেন। পাশাপাশি এর ওপারে আরেকটি পার্ক রয়েছে, সেই পার্কেও ভ্রমণ করতে পারবেন আপনি। এছাড়াও এখানে রয়েছে মজার মজার ফুড আইটেম। বিশেষ করে বিকেল হলেই বিভিন্ন ধরনের খাবারের দোকানগুলোতে সাজিয়ে রাখা সারি সারি খাবার দেখে আপনার মন কেড়ে যাবে এবং অবশ্যই ইচ্ছে করবে যে কোনো একটা আইটেমের খাবার আপনি কিনে টেস্ট করার। এই 30 গোডাউনে বরিশালে যারা আছে, যারা বরিশাল শহরে বসবাস করে, আমার মনে হয় প্রতি সপ্তাহে এই 30 গোডাউনে দু একবার না আসতে পারলে তাদের ভালো লাগে না। এরকম একটা ভালো লাগার জায়গা হচ্ছে এই 30 গোডাউন। এই যে আপনার কীর্তনখোলা নদীর পাড় দিয়ে এই রাস্তাটা একদম বরিশাল লঞ্চঘাটের এইদিকে বিস্তৃত। এই রাস্তাটা খুবই সুন্দর, চমৎকার। পাশাপাশি পিছনে আমার ঝাউ গাছ দেখতে পাচ্ছেন। এই ঝাউ গাছগুলো সবসময় এই জায়গাটাকে ছায়া দিয়ে রাখে। ঝাউ গাছের নিচে বসে নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা একটা অসাধারণ অনুভূতির নাম। যারা বরিশালে আসবেন ভাবছেন কিংবা বরিশাল শহরের আশেপাশে থাকবেন, এসে আপনার হাতে সময় থাকবে, আমি বলবো অবশ্যই বরিশালের অন্য কোনো জায়গা আপনি দেখেন কিংবা না দেখেন, 30 গোডাউনে আসেন। 30 গোডাউনে আসলে অবশ্যই একটা ভালো জায়গায় আসা হবে এবং আপনার ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। তো এই ছিল আমার আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।